মিয়ানমারে তিন ধাপের জাতীয় নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ শেষ হয়েছে। রোববার স্থানীয় সময় বিকেল 4টায় ভোট গ্রহণ শেষ হয়। 2021 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করার পর এটি দেশটিতে অনুষ্ঠিত প্রথম সাধারণ নির্বাচন। প্রথম ধাপের ভোট গ্রহণ শুরু হয় রোববার সকাল 6টায়। নির্বাচন কমিশনের সূচি অনুযায়ী আগামী 11 ও 25 জানুয়ারি বাকি দুই ধাপে ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এবারের নির্বাচনে ভোটারের উপস্থিতি তুলনামূলকভাবে কম ছিল। বিশেষ করে তরুণ ভোটারদের উপস্থিতি চোখে পড়েনি। ভোটারদের মধ্যে প্রধান বয়স্ক ও মধ্যবয়সী মানুষের উপস্থিতি বেশি দেখা গেছে। ইয়াঙ্গুনের বাণিজ্যিক এলাকার একটি ভোট কেন্দ্রে উপস্থিত বার্তা সংস্থা এএফপিকে এক সাংবাদিক জানায়, বিকেল 4টায় ভোট গ্রহণ শেষ হওয়ার আগে লাউড স্পিকারে ভোটারদের শেষবারের মতো কেন্দ্রে আসার আহ্বান জানানো হয়। উল্লেখ্য, 2021 সালের সামরিক অভ্যুত্থানের পর এই এলাকাটি গণতন্ত্রপন্থী বিক্ষোভের কেন্দ্র ছিল। নির্বাচনটি নিয়ে আন্তর্জাতিক মহলে সমালোচনা চলছে। নির্বাচন পর্যবেক্ষক, পশ্চিমা কূটনৈতিক এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক জান্তার অধীনে আয়োজিত এই নির্বাচন প্রত্যাখ্যান করেছেন। তাদের অভিযোগ, সেনাবাহিনী নিজেদের মিত্র দলগুলোর মাধ্যমে নির্বাচন পরিচালনা করছে এবং ভিন্ন মতের উপর দমন পীড়ন অব্যাহত রয়েছে। বর্তমান নির্বাচনে মূলত জান্তাপন্থী দলগুলো অংশ নিচ্ছে। সেনাবাহিনী সমর্থিত সলিডারিটি অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি সবচেয়ে বেশি আসন পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। সমালোচকদের মতে, এই নির্বাচন সামরিক শাসনকে নতুন রূপে উপস্থাপনের একটি প্রচেষ্টা। মিয়ানমারের জান্তা প্রধান মিন অং হুলাইং রাজধানীর নেপিডোতে সকালে ভোট দেন। পরে তিনি সাংবাদিকদের বলেন, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হচ্ছে রয়েছে।